Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভাদ্র মাস মানেই তো তালের উৎসব। তালের মালপোয়া, তালের বড়া, তালের ক্ষীর, তালের পায়েস, শুধু তাল আর তাল। এবছরের প্রথমে আমি নিয়ে আসলাম তালের মালপোয়া রেসিপি, যার জন্য যে তার জন্য যেটা মেইন উপকরণ সেটা হলো তালের রস বা তালের পাল্প নিয়ে নিয়েছি। তারপর দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দিচ্ছি এখানে কাপ মেপে কাপ দিয়ে দু কাপ ময়দা, সেই কাপে এক কাপ সুজি, এক কাপ চিনি, এক কাপ তালের পাল্প। তোমরা যে কোনো বাটি বা মেজারমেন্ট কাপ যা কিছু দিয়ে পরিমাপ করে দিতে পারো। আমি এই চায়ের কাপ দিয়ে দিয়েছি। এটা আমাদের সবের বাড়িতেই পাওয়া যায়, সবের বাড়িতেই আছে চায়ের কাপ, তাই আমি চায়ের কাপ মেপেই দিয়েছি। অতিরিক্ত তালের পাল্প দেওয়া দিলে ব্যাটারটা ভারী হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিষ্টি খাবারে বা পিঠার মধ্যে একটু লবণ দিলে দেখবে তার টেস্টটা অনেক বেড়ে যায়। আর সেই কাপে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার আমি একটা হ্যান্ড হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু মিক্সড করে নেব। সবগুলোকে ভালোভাবে মিশাতে হবে। দেখো আমার এখানে জল অল্প লাগবে, তাই আমি আবারও অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিবে, না হলে বেশি জল বেশি হয়ে যাবে। দেখো সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এক কাপ জল দেওয়ার পর আমি আর অল্প দুবার অল্প অল্প জল দিয়েছি। এবার সবগুলোকে ভালোভাবে মিক্সড করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি।
মিষ্টিটা তোমাদের নিজেদের চাহিদা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার আমি এটাকে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর দেখবে সুজিটা ভিজে অনেকটাই ফুলে যাবে আর চিনিটাও গলবে। আধ ঘন্টা পর আসছি। আধ ঘন্টা পর দেখো আমি চলে এসেছি ডাইরেক্ট চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। আর এদিকে ব্যাটারটা দেখো, সুজিটা ফুলে চিনিটা গলে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি মালপোয়া। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ পেজটাকে ফলো করে দিও। এভাবে আমি একে একে সবগুলো মালপোয়া ভেজে নেব। কার কার বাড়িতে তালের পিঠা শুরু হয়ে গেছে আর কে কে তাল খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। তালের থেকে তালের রস বা পাল্পটা কিভাবে বের করতে হয় খুব সহজ পদ্ধতিতে সেটা আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। Thank you. পরের ভিডিওতে দেখা হচ্ছে।